আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে খুব সামান্য উপকরণ দিয়ে মজাদার চিকেন ফ্রাই বানিয়ে ফেলা যায়, তাই আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি না টেনে দেখার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটি সাবস্ক্রাইব করে।
আমি এখানে চারশো গ্রামের মতো মুরগির বুকের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি ম্যারিনেট করে নিব। দিয়ে দেব একটি ডিম, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের চেয়ে একটু কম গোলমরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, দেড় টেবিল চামচ টমেটো সস, তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি চিকেন ফ্রাই করার জন্য এখানে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কর্ন, হাফ চা চামচ আদার গুঁড়ো, রসুন গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের একটু কম, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি একটু একটু করে পানি দিব আর মিশিয়ে নেব এভাবে। আবারও একটু পানি দিয়ে দেব। এটাকে দলা পাকানো যাবে না, ছোট ছোট করে ঘষে ঘষে এভাবে ইয়ে করে দিতে হবে। দেখতেই পারছেন আসলে আমি কি করতে চাচ্ছি। এরকম ঝুরঝুরে হয়ে আসলে এই পর্যায়ে শেষ। এখন আমি এখানে ম্যারিনেট করা সেই মাংসটা দিয়ে দিব এভাবে। আলতো করে দিতে হবে, খুব চেপে দেওয়া যাবে না। এভাবে আমি সবগুলো মাংসকে মেখে নিব। আমি ঠিক এভাবে মাংসগুলোকে রেডি করে নিয়েছি। এখন আমি এখানে গরম তেলে ছেড়ে দিব।
এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে। এভাবে সবগুলো মাংসকে উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। আর চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে।